এই ফাঁসিবাজ সরকারকে বিদায় করে একটা গণতন্ত্রের সরকার এই ইয়েতে বসানোর জন্য সক্ষম হয়েছি। আপনারা জানেন, এই সতেরো বছর আমরা কোনো অনুষ্ঠানে উপস্থিত হইতে পারি নাই। আপনারা কোনো দাওয়াত দেওয়ার ইচ্ছে পোষণ করলে সেই অনুষ্ঠান বন্ধ। আমরা অনেকেই দেখেছি আমাদেরকে বলেছে, ভাই আপনাকে আমরা প্রধান অতিথি বানাবো, দেখা যায় কিছুদিনের মধ্যে সেই অনুষ্ঠান বন্ধ হয়ে যাচ্ছে। ইনশাল্লাহ এখান থেকে আমরা পরিত্রাণ পেয়েছি। আপনারা জানেন, আমি দীর্ঘ তিনটি বার নির্বাচন পর পর তিনবার নির্বাচন করেছি। আমার নির্বাচনের অবস্থা কি ছিল আপনারা সেটা সচক্ষে দেখেছেন। এই অন্তরের মানুষ জীবন দিয়ে আমাকে ভালোবাসে। তারা এত কিছুর পরও বুলেটের সামনে দাঁড়িয়ে তারপরেও তারা এইবারে আমাকে তিনশো তিপ্পান্নটি ভোট দিয়েছিল। অত্যন্ত দুঃখের বিষয়, আমার সেই ভোট জোর করে চুরি করে তারা লুকায় রেখে তারা আমাকে একশো তিপ্পান্ন ভোট দেখাইছে, যেখানে আমি কয়েক একশো কয়েক ভোটে পড়ে গিয়েছিলাম। আপনারা জানেন, এই এই অন্তরের লোক শুরু থেকে যতবার নির্বাচন করেছি আমি জানি তারা আমাকে তাদের হৃদয়ের মাঝে কঠিন ভাবে লালন করে। তারা আমাকে এত বেশি ভালোবাসে যে বুলেটের সামনে দাঁড়িয়েও তারা আমাকে ভোট দিতে কখনো কুণ্ঠাবোধ করেনি। যাই হোক, আমি সেদিকে যাব না। আগামী দিনে আপনারা আপনাদের এলাকার উন্নয়ন করতে চাইলে এখানে সংসদ নির্বাচনে, উপজেলা নির্বাচনে ও চেয়ারম্যান নির্বাচনে যদি আপনারা তিনটি নির্বাচনে বিএনপির লোককে আপনারা বসাইতে পারেন, বিএনপির লোককে সংসদে বসাইতে পারেন, উপজেলায় বসাইতে পারেন, চেয়ারম্যান বানাইতে পারেন, এলাকার এই অবস্থায় থাকবে না। বিএনপি যদি ক্ষমতায় আসে, এই রাস্তা আমার প্রিয় নেতা মাফতুন আহমেদ রুহেল ভাইকে বলবো, প্রথমে আপনি এই রাস্তাটা করে দিবেন। কারণ এই এলাকার লোক বিএনপিকে লালন করে, বিএনপিকে ধারণ করে। তারা যতই বুলেট দেখায়, বুলেটের ভয় দেখিয়েছে, ততই তারা আরো সংঘবদ্ধ হবে ইনশাল্লাহ। আগামী দিনে আপনাদের সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আমি আমার সংক্ষিপ্ত কথা বলে শেষ করছি। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার দেশ নায়ক তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।